আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব সহজ একটা রান্না, কিন্তু খেতে ভাই বেশ মজার ছিল। আমি প্রথমবার রান্না করেছি, কিন্তু তারপরেও আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে খুব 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 মজার একটা মাছ রান্না করবো আজকে আমি, সেটা হলো ইলিশ মাছ। ভাই ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজিই কিন্তু ভালো লাগে, তবে ঢ্যাঁড়স দিয়ে ইলিশ মাছ অনেকেই মনে হয় বলবেন আয় হায় ঢ্যাঁড়স দিয়ে ইলিশ মাছ কীভাবে খায়। ভাই আমার মায়ের দাদার বাড়ি যখন খুলনায়, তখন যখন আমরা গিয়েছিলাম তখন ফেরি পার হওয়ার সময় ছোট্ট একটা হোটেলে তো আমরা এই ঢ্যাঁড়স দিয়ে ইলিশ মাছ রান্না খেয়েছিলাম। তো ওরা তো ফেরির মধ্যে জাল বিছিয়ে রাখে, ওই জালের মধ্যে যে মাছ পড়ে তাই সবজি দিয়ে রান্না করে সবাইকে সার্ভ করে। তো তাই সেইখানে আমরা তো ইলিশ মাছ খেয়েছিলাম। ভাই ইলিশ মাছ দিয়ে ঢ্যাঁড়স, বিশ্বাস করেন অসাম খাবার ছিল, অসাম। মানে যে রাঁধুনিটা রান্না করছিল, আমি তো রাঁধুনির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। তো এখানে আমার কাছেও তো ইলিশ মাছ ছিল, তো আজকে চিন্তা করলাম কেননা সেই রান্নাটাই আমি রিক্রিয়েট করি। তো এখানেই যে দেখতেই পাচ্ছেন আমি ইলিশ মাছগুলো মশলা কষিয়ে ইলিশ মাছগুলো কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে তেমন কিছুই পড়ে না, আর ইলিশ মাছ তো এমনিই স্বাদের মাছ। তো এখানে ওনাকে তো দেখেছিলাম কোনো আদা রসুন দেয়নি, শুধু হলুদ মরিচ দিয়ে রান্না করেছিল। তবে আমি একটু মশলা পেঁয়াজটা লাল করে আমি একটু হলুদ মরিচ একটু আদা রসুন দিয়ে লবণ দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে মাছটা কষিয়ে নেওয়ার কারণ হলো মাছটার মধ্যে যেন লবণ আর মানে মরিচ মশলাটা ঢোকে, এই জন্য। তো আমি তো সেই রাঁধুনিকে দেখেছিলাম তারা মাছটা কষিয়ে পানি দিয়ে দিচ্ছিলো, ঝোলের পানি, তার উপরে ঢ্যাঁড়সটা দিয়ে দিয়েছিল। তো আমি চিন্তা করলাম থাক আমি আমার মতোই একটুখানি কষিয়ে রান্না করি। তো মাছটা তুলে আমি ডুমো ডুমো করে কেটে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিলাম। এই ঢ্যাঁড়স তো অনেকে অনেকভাবেই খান, তবে কে কীভাবে পছন্দ করেন কমেন্টে আমাকে জানাবেন। তবে বিশ্বাস করেন আমি এতটা এক্সপেক্ট করিনি যে আমার হাতে ঢ্যাঁড়স দিয়ে এই ইলিশ মাছটা এত ভালো লাগবে, কিন্তু আমার তো অসাম লেগেছে ভাই, অনেক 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 মজার। আপনারা একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে এই যে ঢ্যাঁড়সটা আমি কষিয়ে, আমি কিন্তু বেশি কষাইনি, কারণ ওই যে বললাম না আমি তো দেখেছি মাছ কষিয়ে ঢ্যাঁড়স দিয়ে দিয়েছিলো, আর ঢ্যাঁড়স হতেও বেশি সময় লাগে না। তো আমি একটু কষিয়ে আমি পানি, ঝোলের পানি দিয়ে দিলাম আর দিয়ে দেবো মাছ। এখানে জাস্ট বেশি না, আমি 10 মিনিট এটা রান্না করেছিলাম, তারপরে আমি একদম সার্ভ করে দিয়েছিলাম সরাসরি টেবিলে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন একটু ঢেকে রাখবো। এই যে 10 মিনিট পর আমি এই যে ঢাকনাটা খুলে এখন কিন্তু খুন্তি দিয়ে নাড়ছি না ভাই, ইলিশ মাছ তো এমনিই ভয় লাগে, কারণ ইলিশ মাছ নরম মাছ, নাড়লে তো ভেঙে যাবে। তো আমি যে খুন্তি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছিলাম যেন ঝোল মাছ তরকারি সব সুন্দর মধ্যে ব্যালেন্স হয়। এখন নামিয়ে নেব, নামিয়ে নিয়ে একদম সরাসরি সার্ভ করব। সাথে তো অনেক কিছুই ছিল, মানে আমাদের দুপুরের আয়োজন, আমরা বাঙালি যেহেতু, সাথে একটা ভাজি ভর্তা, আর সাথে এখানে অনেক কিছুই থাকে। তো আমার আজকে দুপুরের খাবারে ছিল এই যে ইলিশ মাছের ঢেরস, এখানে কলমি শাক ভাজি, এখানে ছিল কিছু বড়া, পেঁয়াজ আলুর বড়া। তো বিশ্বাস করেন সব কিছুই আলহামদুলিল্লাহ খেতে বেশ মজা লেগেছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ধন্যবাদ সবাইকে।